ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারী ব্লাড ডোনার সোসাইটির বর্ণাঢ্য শোভাযাত্রা বোলপুর শহরে। ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারী ব্লাড ডোনার সোসাইটির তিন দিনব্যাপী রাজ্য সম্মেলনের দ্বিতীয় দিনে রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত সকল সদস্য সহ ও অন্যান্য সাধারণ মানুষেরা বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করেন। আয়োজনে প্রত্যাশা তোমার আমার সবার শহীদ সাজু Memorial Welfare Society Birbhum Voluntary Blood Donors Association. এই শোভাযাত্রাটি বোলপুর ডাকবাংলো ময়দান থেকে শুরু হয়, গোটা বোলপুর শহর পরিক্রমা করে বোলপুর বাসস্ট্যান্ড সন্নিকট গীতাঞ্জলি অডিটোরিয়ামে শেষ হয়। প্রচুর সংখ্যক মানুষ এই শোভাযাত্রায় পা মেলালেন। সেই সঙ্গে বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা রক্ত আন্দোলনের কর্মীরা অংশগ্রহণ করেন।
প্রাণ পাহাড় থেকে সাগর, আমাদের রাজ্যের প্রত্যেকটি রক্তদান সংগঠনের সম্মিলিত ইচ্ছা একটাই, আমাদের রাজ্যের সবকটা রক্তদানের যে কেন্দ্র ব্লাড সেন্টার, তার ভাণ্ডারকে পূর্ণ রাখব। তেইশটা জেলার চারশো প্রতিনিধি এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, আসাম, আমাদের ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরাখণ্ড, এই রাজ্যগুলো থেকেও প্রতিনিধি এসছেন। আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছি যে আমাদের দেশে একটা রক্তদানের আইন প্রয়োজন, যাতে করে যাতে রক্তের কারবারকে বন্ধ করা যায়। আমরা চাইছি যে আমাদের দেশের রক্তদানের হার আরও বৃদ্ধি করতে, সেই কারণে সম্মেলন এবং এই সম্মেলনে সমবেত হয়েছেন অসংখ্য স্বেচ্ছাসেবী, যারা একটাই তাদের লক্ষ্য, রক্তদানের হার বৃদ্ধি করা।
দেখুন, আমি ছোটোবেলা থেকেই সমাজসেবামূলক কাজের সঙ্গে লিপ্ত ছিলাম, কিন্তু আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন কবি ঘোষ মহাশয় এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত করেছে এবং আমাকে উদ্বুদ্ধ করেছে এবং অনুপ্রাণিত করেছে, যার জন্যে বাফুরিতে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করেছিলাম। টানা দিন ধরে চলেছিল। তখন গ্রীষ্মের সময় ছিল, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ সহ সারা বাংলা জুড়ে রক্ত সংকট দেখা দিয়েছিল। সেই রক্ত সংকটকে মোচনের উদ্দেশ্যেই আমার ওই প্রয়াস ছিল। তারপরেও মেগা শিবিরও করেছিলাম। আমার বক্তব্য এটাই যে এটা এমন একটা সম্পদ যেটা এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বা কোনো যন্ত্রে আবিষ্কার হয় নাই। এটাকে মানুষের দেহ থেকে নিয়ে আর একটা মানুষের প্রাণ বাঁচানোর একটা উপায়, এবং এই পথ অবলম্বন যারা করেছে, আমার যারা বিভিন্নভাবে সংস্থার সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন সোসাইটির সঙ্গে যুক্ত আছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং রাজ্যের বাইরেও অন্যান্য প্রান্ত থেকে যারা এসেছেন, তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি। এভাবেই আমরা এগিয়ে চলুন। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে দুয়ারে সরকার ক্যাম্প করেছেন, তার মাধ্যমেও ব্লাড ডোনেশন ক্যাম্প করার কথা বলেছেন, এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে পুলিশ প্রশাসন এবং সরকারি আধিকারিক যারা আছে তারাও ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকেন, কিন্তু এটাই যথেষ্ট নয়। এছাড়াও আরও রক্তের প্রয়োজন মুমূর্ষু রোগীদের এবং আমার প্রসূতি মায়েদের বাঁচানোর জন্য। তাই এই যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে বীরভূম জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য গত বছর আমি পূর্ব বর্ধমানের যে রাজ্য সম্মেলন হয়েছিল সেখানে আমি গিয়েছিলাম। সেখানে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম যে এই রাজ্য সম্মেলন বীরভূমে করা হোক, বীরভূমের মানুষকে সচেতন করার উদ্দেশ্যে, বীরভূমের সমাজসেবী সংগঠনগুলোকে সচেতন করার উদ্দেশ্যে এই সম্মেলনের আয়োজন এবং রাজ্য নেতৃত্ব আমার কথাতে এবং আমার ডাকে সাড়া দিয়েছেন এবং সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাংলার বাইরেও বিভিন্ন প্রান্ত থেকে যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তারা এসে আমার বীরভূম জেলার যে টিম আছে সেই টিমটাকে অনুপ্রাণিত করছে। তার জন্য সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে আমি চাইব বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যেসব সমাজসেবী সংগঠনগুলো আছে তারা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক, যাতে বীরভূম জেলার আমার কোনো প্রসূতি মা, বীরভূম জেলার আমার কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট, বীরভূম জেলার কোনো মুমূর্ষু রোগী রক্তের জন্য জীবনহানি না হয়।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।